আপনারা দেখছেন Banglar awaaz.
আজকের সব থেকে বড় খবর, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘাটালের সাংসদ দীপক অধিকারীকে দিলেন নতুন বছরের আরও একটি উপহার। বিষয়টি হলো, ঘাটালের সাংসদ দীপক অধিকারী অর্থাৎ সকলের প্রিয় অভিনেতা সুপারস্টার দেবের মাতৃভূমি কেশপুর। আর সেই কেশপুরের জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একটি উপহার তুলে দিলেন দেবের হাতে। কেশপুর গ্রামীণ হাসপাতালে ছিল তিরিশটি বেড, সেটাকে বাড়িয়ে করা হলো পঞ্চাশটি বেড। মুখ্যমন্ত্রী তাই চিঠি লিখে দেবকে এই খুশির খবরটি পাঠিয়েছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী দেবকে বলেছেন, এই বিষয়টা কেশপুরের সাধারণ মানুষকে জানিয়ে দাও। Banglar awaaz যখন কেশপুরের কিছু মানুষের সাথে কথা বলেন, কেশপুরের সাধারণ মানুষ বলেন যে আমরা খুব খুশি হয়েছে, দেবের হাত দিয়ে কেশপুর বিধানসভাকে ঢেলে সাজাতে চায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। প্রায় চব্বিশ কোটি টাকা ব্যয়ে এই তিরিশ বেডের গ্রামীণ হাসপাতালকে পঞ্চাশ বেডের হাসপাতালে পরিণত করতে চলেছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। কেশপুরের মানুষ ধন্যবাদ জানিয়েছে বাংলার আওয়াজের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী ও ঘাটালের সাংসদ দীপক অধিকারীকে।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আবারও উপহার দিলেন ঘাটালের সাংসদ দীপক অধিকারীকে। কেশপুরের তিরিশ বেডের হাসপাতালকে পঞ্চাশ বেডে পরিণত করা হলো। দেবের প্রতি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কতটা খুশি আবারও প্রমাণ হলো কেশপুরের গ্রামীণ হাসপাতালে কুড়িটি বেড বাড়িয়ে দিয়ে। আপনাদের দেখছেন Banglar awaaz, আমি নকিউল ইসলাম। ধন্যবাদ।